আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে শিকারী ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন একজন বড় মাপের খেলোয়াড়। উনি হচ্ছেন সুনামধন্য ভালো মানের একজন অভিজ্ঞ শিকারী। দেখুন ওর হাতের কৌশলগুলি দেখতে পাচ্ছেন আপনারা, কত অসাধারণভাবে সে এই বড় কাতল মাছটি সে খেলতেছে। দেখুন কত চমৎকারভাবে মাছটাকে সে ঘুরিয়ে সুতার নিচ দিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আসতেছে। আমরা আশায় থাকবো এই কাতল মাছটিকে দেখার জন্য সবাই। দেখুন ভাই, কাতল মাছটি প্রচুর শক্তি করছে ভাই। শিকারী ভাইটি অনেকক্ষণ ধরে এই কাতল মাছটিকে খেলাচ্ছে। কখন ক্যাচিং হবে আমরা দেখতে পারবো ভাই, খুব তাড়াতাড়ি দেখতে পারবো মাছটিকে। মাছটিকে এখন ভাসানোর চেষ্টা করতেছে। আমাদের আরেক মুরব্বী ক্যাচিং নেট নিয়ে রেডি রয়েছে, কখন মাছটা ক্যাচিং করবে। আমাদের এই অভিজ্ঞ শিকারী ভাইটি দেশের বিভিন্ন জায়গায় গিয়ে সে বড় বড় মাছ শিকার করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তাহাজউদ্দিন শিকারী ভাই মাছটিকে নিয়ে কত সুন্দর করে খেলাচ্ছে। দেখুন মাছটিকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসতেছে। খুব তাড়াতাড়ি সে মাছটিকে ক্যাচিং করবে। আপনারা দেখুন কত অসাধারণ ভাই। এই তো মাছটি ভেসে উঠতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করছে। এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে সে অসাধারণভাবে মাছটিকে খেলাচ্ছে। দেখুন ভাই, আমরা সবাই মাছটি দেখার অপেক্ষায় আছি। মাছটিকে সে অনেকক্ষণ ধরে যাবৎ মাছটি তার নিয়ন্ত্রণে রেখেছে। মাছটি ক্যাচিং করানোর জন্য এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে প্রচুর দর্শকরা এসেছে এই বড় কাতল মাছটি দেখতে। কখন সে এই বড় কাতল মাছটি ক্যাচিং করবে সে অপেক্ষায় সবাই বসে রয়েছে।
দেখতে পাচ্ছেন ভাই আপনারা, মাছটি এখনও প্রচুর শক্তি করছে, খুব শক্তিশালী কাতল মাছ। এই তো ইতিমধ্যে আমাদের তাহাজউদ্দিন শিকারী ভাই ক্যাচিং করানোর চেষ্টা করবে। এই যে ভাই দেখুন, মাছটি আস্তে আস্তে পানির উপরে ভেসে উঠতেছে। এই যে আরেক ভাই নেট নিয়ে হাজির। মাছটি ক্যাচিংয়ের সামনে এসে বারবার ঘুরে যাচ্ছে। আমাদের দক্ষ শিকারী ভাই মাছটিকে আবার ক্যাচিংয়ের সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এই দেখুন, মাছটি এখন খুব দৌড়াদৌড়ি করছে। এই দেখুন আমাদের আবার, এই তো না, মিস হয়ে গেল। মাছটি আবার ক্যাচিংয়ের সামনে এসে আবার ঘুরে গেল। দেখুন ভাই, কত অসাধারণ কাতল মাছটিকে খেলাচ্ছে আমাদের অভিজ্ঞ শিকারী। এই যে মাছটি ভেসে উঠছে, এই তো মাশাআল্লাহ, কত সুন্দর, অসাধারণ, বিগ সাইজ। দেখুন ভাই, কাতল মাছ কত সুন্দর, কাতল মাছটি বসে গিলে ফেলছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পারছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেশের বিভিন্ন জায়গায় খাল, বিলে, নদী, পুকুরে ভালো ভালো ভিডিও দেখতে চান তারা আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আর আমরা অনেক চমৎকার মাছ শিকার এবং ছোট বড় সকল প্রকারের মাছের ভিডিও যেন আপনাদেরকে দেখাতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।